আসসালামু আলাইকুম বেতন কম ডিউটি বেশি বলেন তো আজকে কোথায় আসছি আমার কথাতেই হয়তো একটু বুঝতে পারছেন আজকে এই মানুষটার কাছ থেকে তার দোকানের চাবিটা নেব আজান দিয়ে টাইম হয়ে গেছে নাকি না একটু বাকি আছে আর একটু বাকি আছে টাইম আজানের আসসালাম আলাইকুম ভালো আছেন আসেন একটু আসেন একটু এদিকে আসেন দোকানের কি অবস্থা এরকমই আছে না মানে জিনিসপাতি না থাকার কারণে ঠিক মতো খোলাও হয় না খালি আজান দিয়ে একটু খুলে চলে যায়

দোকান খোলা আছে বয়ামগুলো বাই করো তো কি কি থাকছে এই দোকানের জন্য অবশ্যই ভিডিও কন্টিনিউ করতে থাকেন ভাই এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না আমি এর আগে বলেছিলাম যে এই মজনের জন্য কিছু একটা আমরা করতে চাই তো যার কারণে আমরা সবকিছু নিয়ে চলে আসি এই সুন্দর কই আর দোকানের অবস্থা আমি আপনাদেরকে যদি একটু দেখাই এখন আগে আপনাদেরকে একটু দেখায় নাই যে এখন যে অবস্থা দেখছেন আমরা সবকিছু ঠিকঠাক করার পর একটু ভিতরে ভিতরে দেখাও এই দেখেন বয়াম টাম গুলো খালি বয়ামগুলো সব খালি দেখেন ধরো এটা उठाও এই যে দোকান ওই উপরে শাটারটাও মনে হয় একটু হয়ে গেছে এই হলো দোকানের অবস্থা এখন আমরা দোকানটা রেডি করি তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু খালি সব খালি এগুলো খালি এগুলো এখন দরকার নাই এই যে এখানে আরো জিনিস আছে আমরা নিচে রাখ নিচে রাখ আমি ঠেলে দিই একবার ঠেলে দিই কোনো কিছু ঠাকা নাই উপর থেকে উপর থেকে ধর ওদের সঙ্গে কর এই পড়ে যায় নাই তো কিছু রেডি বিসমুল্লাহ বিসমুল্লাহ হ্যাঁ ওটা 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 ওরে ডাল পড়ে গেছে রে ডাল গেছে মনে বার কর সমস্যা নাই এই ডাই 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 মানে এইগুলো অনেক কেজি ভাও বিক্রি করতে পারে যারা খাবেন ডাউল সাবান তেল মেল এখানে সবকিছু আছে বস্তা কিন্তু আরো আছে এগুলো হচ্ছে তেল এই যে তেলের বোতল এগুলি ধর এগুলো সাদা সব হাফ লিটার সব তেলের বোতল যেন তেলও বিক্রি করতে পারে এগুলো সয়াবিন তেল এই যে আরো আছে এনেই তো আপনাদের এই মসজিদের মসজিদ না জি হ্যাঁ জি ওনার এই যে দোকানটা এই যে মালসা না এটা তো ওনারই দোকান জি আচ্ছা যাই হোক আমি একটু খোঁজ পাইছি যে ওনার বাড়ির সংসারের আর্থিক অবস্থা খাওয়া দাওয়ার অবস্থা খুবই খারাপ এটা হচ্ছে আপনার বাড়ির বাজার এই বস্তাটা হচ্ছে আপনার বাড়িতে মশ আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই চাষের জন্য জন্য আমরা কিছু একটা করতে চাই তো এখন আমরা দোকান রেডি করেছি আসেন আগে কেমন ছিল আর এখন কেমন ভিতরে যান দেখেন তো আগে কি আপনার দোকানে এরকম ছিল না এখন খুব কাহিল ছিল আর কি দোকান খুব আচ্ছা একটু এদিক আসেন বাজার ওখানে রাখেন হ্যাঁ একটু এদিক দিয়ে দোকানের ভিতরে যান হ্যাঁ দোকানের ভিতরে যান যে ডাউল আছে সব ধরনের ডাউল আছে সেগুলো আপনি বেচতে বিক্রি করতে পারবেন তেল আছে মানে একটা যা যা লাগে আর কি আমার সাধ্য মতো আমি যতগুলো এখন কেমন লাগতে পারবে না খুব ভালো লাগছে হ্যাঁ ভালো লাগছে আচ্ছা যাই হোক আসলে সব থেকে বেতন কম এবং সব থেকে ডিউটি বেশি একজন মসজিদের মার্জেন এবং একজন ইমাম সাহেবের তো ওই জায়গা থেকে আগে যখন আসি আসার পর দেখি যে উনি এই এই যাই মসজিদের এখান থেকে যেটা বেতন পায় আর পাশাপাশি এই দোকানটা চালায় দোকানে খুব একটা কিছু নাই আপনারা দেখছিলেন ভিডিওটা তো এখানে এখানে কিছু আপনার বিক্রির জন্য কিছু টাকার প্রয়োজন আছে মানুষকে ভাঙতি টাকা দেওয়ার জন্য এই টাকাটা রাখেন আর এইটা হচ্ছে এই দোকানের টোটাল আপনার বাড়ির বাজার সহ এখানে টোটাল বিল আছে হচ্ছে ষোলো হাজার অষ্টআশি টাকা আর এখন আশা করি দোকানটা চলবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চলবে চলবে ভালো চলবে যাই হোক আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে সাপোর্ট করেন আসলে মূলত আপনাদের কারণেই কিন্তু এইগুলো কাজগুলো আমি করতে পারি আর এই দোকানটার যাবতীয় খরচ কিন্তু সম্পূর্ণ আমার চ্যানেল বহন করেছে আর আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এই মানুষটার জন্য আমরা কিছু একটা করতে চাই মূলত ওই চিন্তা ভাবনা থেকেই আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পেরেছি ওনার জন্য একটু করেছি এখন উনি দোকানে বসেও একটু শান্তি পাবে হ্যাঁ অবশ্যই শান্তি পাব আমরা এইটুকু করে দিতে পারলাম সবাই ভালো থাকবেন আর এই ভিডিও গুলো অবশ্যই একটু শেয়ার করে আমাদের সাথেই থাকবেন কিন্তু আপনার বাড়ির জন্য হ্যাঁ বাইক নিয়ে যায় এটা বাজার গুলো আপনার বাইক নিয়ে যেন আর ওইগুলো দিয়ে আপনার ভিতরে রাখেন হ্যাঁ